একশো দলীয় কর্মীকে নিয়ে দিল্লি গেলেন তৃণমূল সাংসদ। চান শপথ গ্রহণে তারাও থাকুন। সেই উপলক্ষে শতাধিক কর্মীকে নিয়ে দিল্লি যাত্রা করলেন বাঁকুড়ার নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তী। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ তার মন্ত্রিসভার একঝাঁক সদস্য। মন্ত্রীদের শপথ গ্রহণ শেষ হওয়ার পর সোমবার থেকে শুরু হচ্ছে সাংসদদের শপথ নেওয়ার পর্ব। সেজন্য রবিবার বিমানে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন বাঁকুড়ার লোকসভার নবনির্বাচিত প্রার্থী অরূপ চক্রবর্তী। তবে নজিরবিহীনভাবে তিনি সঙ্গে নিয়েছেন অন্তত একশো কর্মীকে। ভোটের আগে এবং ভোটের দিন পরিশ্রম করেছেন কর্মীরা, তাদের সেই সম্মান জানাতে এই উদ্যোগ বলে জানালেন অরূপ। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে বাংলায় অন্যতম নজরকাড়া কেন্দ্র ছিল বাঁকুড়া। ওই কেন্দ্রে বিজেপি প্রার্থী ছিলেন বিদায়ী শিক্ষা প্রতিমন্ত্রী বিজেপির সুভাষ সরকার। তৃণমূল প্রার্থী করেছিল তালড্যাংরার বিধায়ক অরূপ চক্রবর্তীকে। দুই ওজনদারের লড়াইয়ে শেষ হাসি হাসলেন অরূপ। শেষমেশ তিরিশ হাজারেরও বেশি ভোটে সুভাষকে হারিয়ে বাঁকুড়া লোকসভা কেন্দ্র বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেন তৃণমূল প্রার্থী। পাঁচ বছর পর নিজেদের হারানো জমি ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত ঘাসফুল শিবির। সেই আনন্দে বহির্প্রকাশ দেখা গেল নবনির্বাচিত সাংসদের শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরেও। সাংসদের দিল্লিতে শপথ গ্রহণ অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে গত কয়েকদিন ধরেই প্রস্তুতি নিচ্ছিল বাঁকুড়া লোকসভা কেন্দ্রের ছোট বড় তৃণমূল নেতারা। চলছিল দিল্লির বিমানে টিকিট কাটার তোড়জোড়। অবশেষে রবিবার দুপুরে বাঁকুড়ার শহর লাগোয়া একটি বেসরকারি পার্ক থেকে শতাধিক কর্মীকে সঙ্গে নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন বাঁকুড়ার নয়া নির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তী। তাসা বাজনা নিয়ে দিল্লিগামী তৃণমূল কর্মীদের বিদায় জানাতে ওই বেসরকারি পার্কে হাজির ছিলেন জেলা তৃণমূলের নেতারা। তৃণমূল সূত্রে খবর, সড়কপথে প্রথমে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর, সেখান থেকে বিমানে সাংসদ সহ শখানেক তৃণমূল কর্মী দিল্লি গেছেন। দিল্লি যাওয়ার আগে বাঁকুড়া নবনির্বাচিত সাংসদ বলেন, দলের নেতা এবং কর্মীদের প্রবল পরিশ্রমের জন্যই আমি নির্বাচনে জয়ী হয়েছি। আমাদের এই জয়ে উচ্ছ্বসিত পুরো তৃণমূল শিবির। জেলার বিভিন্ন প্রান্তের নেতাকর্মীরা চেয়েছিলেন আমার শপথ গ্রহণের দিন দিল্লিতে উপস্থিত থাকতে। তারা নিজেরাই সেই সমস্ত ব্যবস্থা করেছেন। রবিবার আমার সঙ্গে একশো জন কর্মী বিমানে রওনা দিচ্ছেন। তার সংযোজন, সাংসদকে ঘিরে এই আবেগ শুধু এ রাজ্যে নয়, সারা দেশে নজিরবিহীন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।